Dinajpur এর একটি রিসোর্টে অনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগ এনে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে রিসোর্টটি নিয়ে অভিযোগ করে আসছিল তৌহিদি জনতার ব্যানারে কিছু স্থানীয় লোকজন। দুপুরে তাদের বিক্ষোভের খবর শুনে নিজেদের লোকজনকে জড়ো করা রিসোর্ট মালিক এ সময় দুপক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ভর দুপুরে রণক্ষেত্রে পরিণত হয় Dinajpur এর বিরল উপজেলার কাঞ্চনঘাট এলাকা। জীবনমহল রিসোর্টের সামনে চলে সংঘাত সংঘর্ষ। পুলিশ জানায়, জীবনমহল রিসোর্টে অনৈতিক কর্মকাণ্ড চলে দীর্ঘদিন ধরেই এমন অভিযোগ করে আসছে ইমাম আকিদা নামে একটি পক্ষ। এরই জেরে রিসোর্টের সামনে বিক্ষোভ মিছিলের ডাক দেয় তারা। তাদের অভিযোগ, বিষয়টি জানতে পেরে রিসোর্ট মালিক ভাড়া করে লোক নিয়ে আসেন রিসোর্টে।
হুজুররা বলছে যে তারা এই জীবন মহলের ভিতরে অনৈতিক কার্যক্রম হয়। এই ইমান আকিদার নামে যারা আমাদের হুজুররা অ্যাকোমোডেটেড হয়ে ওনারা একটা প্রতিবাদ সমাবেশ করছে, এখানে এটা হয় কেন একটা পার্কের নামে, সেই প্রতিবাদটা ওরা শান্তিপূর্ণভাবে করার কথা।
ইমাম আকিদার তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল চলাকালে তাতে বাধা দেয় রিসোর্টের ভাড়া করা লোকজন। এরপর দুই পক্ষের মধ্যে বাধে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া। এক পর্যায়ে রিসোর্টের ভেতরের একটি স্থাপনায় অগ্নিসংযোগ করে বিক্ষোভকারীরা।
বিরলের দিক থেকে যে সকল হুজুররা এই মোড়ের দিকে যাচ্ছিল, তার আগে এখানে জীবন চৌধুরী এনার বাইরে থেকে উনি লোক নিয়ে আসছে, এনে এখানে জড়ো করছে। তারা উত্তেজিত হয়ে ওই হুজুরদের উপরে আপনার ঢিল ছুটছে, আক্রমণ করছে। তখন তারাও নেমে আক্রমণ করছে। তারপরে যেটা আপনারা দেখলেন এটা।
পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।